আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন আয়ারল্যান্ড লাইফ রাজীব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আয়ারল্যান্ডের ইনকাম নিয়ে। অনেকেই জানতে চান আয়ারল্যান্ডে এসে কাজ করলে মাসে কত টাকা আয় করা যায় আর খরচ বাদ দিয়ে কত টাকা সেভ করা সম্ভব। প্রথমেই বলি, আয়ারল্যান্ড ইউরোপের অন্যতম সমৃদ্ধ দেশ। এখানকার গড় ইনকাম ইউরোপের মধ্যে বেশ ভালো। বর্তমানে নিম্নতম মজুরি হলো ঘন্টায় প্রায় বারো ইউরো সত্তর সেন্ট। যদি আপনি ফুল টাইম কাজ করেন, মানে সপ্তাহে উনচল্লিশ ঘন্টা, তাহলে মাসে প্রায় দুই হাজার ইউরো ইনকাম হবে। যারা রেস্টুরেন্টে, কেয়ার হোম, ওয়্যারহাউসে কাজ করেন, তাদের মাসিক ইনকাম প্রায় আঠারোশো থেকে পঁচিশশো হয়ে থাকে। আর যদি প্রফেশনাল জব করেন, যেমন IT, doctor, nurse, engineer, তাহলে মাসিক আয় প্রায় চার থেকে ছয় হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। এখন প্রশ্ন আসতে পারে, এত ইনকাম হলে সেভিং কেমন হয়? আসলে আয়ারল্যান্ড খরচ হবে অনেক বেশি, বিশেষ করে ডাবলিন শহরে ভাড়ার দাম অনেক বেশি। একজন সিঙ্গেল মানুষ মাসে গড়ে বারোশো থেকে পনেরোশো টাকা ইউরো খরচ করেন, ভাড়া, খাবার, ট্রান্সপোর্ট সব মিলিয়ে। পরিবার থাকলে এই খরচ দ্বিগুণ বা তার থেকেও বেশি হতে পারে। তাহলে বুঝতেই পারছেন, আয়ারল্যান্ড ইনকাম ভালো হলেও সঞ্চয় করতে হলে হিসাব কষে করতে হবে। আশা করি এই ভিডিও থেকে আপনারা আয়ারল্যান্ডের ইনকাম সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করুন অ্যান্ড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।